সবাইকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা। দীর্ঘ এক মাস সিয়াম সাধনের পর এবার বিদায় নিতে চলেছে মহিমান্বিত মাস মাহে রমজান মাস। দরজায় উঁকি দিচ্ছে শাওয়াল মাস। পবিত্র মাহে রমজানের পর মুসলমানদের সবথেকে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর উদযাপন করা হয়। মুসলমানদের এই আনন্দ উৎসব ঈদুল ফিতর উদযাপন করার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণ করে আকাশে চাঁদ দেখি এবং সে অনুযায়ী দিন নির্ধারণ করে পবিত্র ঈদুল ফিতর উদযাপনে সবাই একসাথে আনন্দ উৎসবে মেতে উঠি। তবে আমরা সবাই চিন্তিত, রোজা ২৯টি হতে পারে নাকি ৩০টি হবে। তবে কি বলছে সৌদি আরবের চাঁদ দেখা কমিটি ইনসাইড the Haramain এবং পাকিস্তানের চাঁদ দেখা কমিটি রুয়েল ই হিলাল? Saudi Arab inside the Haramain জানিয়েছেন, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ৩০ মার্চ শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে। ফলে এসব দেশগুলোতে ৩১শে মার্চ ঈদুল ফিতর উদযাপন করা হতে পারে। অন্যদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, আগামী ৩০শে মার্চ চাঁদ দেখার বয়স দেড় দিনেরও বেশি হবে। চাঁদ দিগন্তের সঙ্গে ১৪ ডিগ্রি কোণে উচ্চতায় থাকবে, আকাশেও অবস্থান করবে বেশ সময়ের জন্য। তাই খালি চোখে চাঁদ দেখার সম্ভাবনা থাকবে অনেক বেশি। সে অনুযায়ী ৩০শে মার্চ চাঁদ দেখার সম্ভাবনা বেশি এবং ৩১শে মার্চ বাংলাদেশ সহ ভারতবর্ষে উদযাপন হতে পারে পবিত্র ঈদুল ফিতর। তবে চাঁদ দেখার উপর নির্ভর করবে কবে হতে পারে পবিত্র ঈদুল ফিতর। আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা জানাতে ভুলবেন না এবং ভারত থেকে দেখলে আপনার দেশের নামটি অবশ্যই লিখে যাবেন এবং ঈদ মোবারক লিখে পাঠাতে একটু ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।